বদনাম করা শেষ হইলে আইসেন, হ্যাঁ একসাথে বসে চা খাবো। আরে ভাই দাঁড়ান, এই কথা কিন্তু আমার না, এই কথা কিন্তু আমরা আজকে যেখানে খেতে আসছি সেখানে। তো হ্যালো আসসালামু আলাইকুম ঝালকাঠিবাসী, আপনারা কি জানেন যে ঝালকাঠিতে নতুন আরেকটি ফুড কোর্ট তৈরি হয়েছে? এটা কিন্তু আমি কালকেই জানতে পারছি, কালকে জানতে পারি আমি আজকে চলে আসছি, যেহেতু কালকে আমার হাজবেন্ড বাসায় ছিল না, যার কারণে আমি আজকেই চলে আসলাম। তো এটা ছিল ওদের লোকেশনটা দেওয়া ছিল ঝালকাঠি সরকারি কলেজের সামনে। তো সেখানে না পেয়ে আমরা আবার এই পাশে যাচ্ছিলাম। তো এখানে রাস্তায় যেতে যেতেই দেখি এরকমের মাছ, আমার হাজবেন্ড এই মাছ দেখে দাঁড়িয়ে পড়েছে, সে মাছ কিনবে নাকি। আমি বলছি এখন কোনো মাছ টাছ কেনা হবে না, চলো আগে খাওয়া দাওয়া করে আসি। তারপরে তো খুঁজতে খুঁজতে এখানে আমরা চলে আসলাম। এটা হচ্ছে ঝালকাঠি সরকারি কলেজের অপোজিটে, মানে বিআরটিসি কাউন্টারের একদম সামনেই, কলেজ মোড় যে বিআরটিসি কাউন্টারটা তার সামনেই হচ্ছে এই ফুড কোর্টটা, আপনারা গেলেই দেখতে পারবেন। তো এই ফুড কোর্টটা এত সুন্দর করে সাজানো আর এত এত অ্যাস্থেটিক কিছু লেখা, কিছু ছন্দ, আমার খুবই ভালো লাগছে। আর এই ফুড কোর্টটার নাম আপনারা কেউ গেস করতে পারছেন যে এই ফুড কোর্টটার নাম কি? এই ফুড কোর্টটার নাম হচ্ছে খাদক নাকি। মানে বিষয়টা যতটা সুন্দর তার এই ফুড কোর্টটা, তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে তার নামটা। এত ভালো লাগছে তার এই নামটা, আমার কাছে খুবই বেশি ভালো লাগছে। তো যাই হোক না কেন, আমরা এখানে চলে আসছি মালাই চা খাওয়ার জন্য। এদের এখানে আমি যতটুকু জানি মালাই চাটাই খুব ফেমাস, খুব বিখ্যাত, যার কারণে আমি আর লোভ সামলাইতে পারলাম না, আমি চলে আসলাম মালাই চা খাইতে। ভাই আমার চা লাভার, প্রচুর চা লাভার, আমি যেখানেই শুনি চা এই এখানে চাটা ভালো, আমি কিন্তু সেখানেই চা খেতে চলে যাই। আমি কিন্তু এবার খুলনা বেড়াইতে যেও আমি কিন্তু চা খেয়েছি, আর খুলনার চায়ের চেয়ে আমার কাছে বেস্ট কোনো বেস্ট যেটা ভালো লাগছে এখানের মালাই চাটা। খুলনার চাটাও ঠিকঠাক ছিল, কিন্তু এদের মালাই চাটা আমার কাছে রিজনেবল প্রাইসের ভিতরে খুবই ভালো লাগছে। আর এদের মেনু কার্ডটা আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিলাম, একদম রিজনেবল প্রাইস, আপনারা যাই খাবেন রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এখানে কিন্তু আমার ছেলে আমার সাথে মেনু কার্ড নিয়ে টানাটানি করতেছে, আমি বলতেছি আমি দেখি, আমি অর্ডার দিই তোমার জন্য কি কি দেওয়া যায়। আমরা তো বাসা থেকেই ডিসাইড করে আসছি, আমি আর আমার হাজবেন্ড মালাই চা আর পোড়া রুটি খাবো, যার কারণে আর কি আমরা প্রথমে এসেই ভাইয়াকে বলে দিলাম যে মালাই চা, দুইটা মালাই চা একটা পোড়া রুটি। তারপরে আমাদের খাবারটাও চলে আসছে। আর আমার ছেলের জন্য আমরা চাউমিন অর্ডার দিছিলাম, তো চাউমিনটাও ভাইয়া খুব শীঘ্রই দিতে পারছে। একা মানুষ, তারপরে এতগুলো মানুষকে হ্যান্ডেল করে যে দেওয়া, এটা বিষয়টা হচ্ছে অন্যরকমের। সে কিন্তু ওইখানে কিন্তু মোটামুটি ভালোই ভিড় হয়, আমরা সন্ধ্যা টাইমে যেহেতু গেছি, তো এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরকমের ধোয়া ওঠা এক কাপ চা খেলে বলেন আর কিছু লাগে। আর ভাইয়ার এই যে চাউমিনটা এতই আমি ছিল, আমার ছেলে তো সম্পূর্ণ শেষ করতে পারেনি, তারপরে আমরাও খেয়েছি ওর সাথে, এত বেশি ভালো লাগছে। আর এই পোড়া রুটির সাথে এই যে মালাই চাটা একদম পুরো জমে ক্ষীর হয়ে গেছে। আমার কাছে তো একশোতে একশোই ভালো লাগছে। আপনারা যদি কেউ এটা ট্রাই করতে চান অবশ্যই কলেজ মোড় যেয়ে, তারপর কলেজ মোড়ের অপোজিট সাইডে বিআরটিসি কাউন্টারের সামনে আপনারা গেলেই ভাইয়ার ফুড কোর্টটা দেখতে পারবেন। আমি সঠিক জানি না যে ভাইয়া মহিলা কলেজের সামনে মহিলা কলেজ বলতে সরকারি কলেজের সামনে বসে কিনা বা অন্য কোথাও বসে কিনা আমি এই বিষয়টা ক্লিয়ার না। তো আসলে ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেও ভুলে গেছি। আপনারা অবশ্যই অবশ্যই বলবো ভাইয়া ফুড কোর্টটায় যেয়ে খাবারটা খেয়ে তারপরে আমাকে ধন্যবাদ দিবেন, ভাইয়াকে দেওয়ার দরকার নেই। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাই যাবে। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।